জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজ আমরা ব্রহ্মার যে কল্প, এক কল্প, সেই সম্পর্কে আলোচনা করার একটু চেষ্টা করব। আমরা আগে বলেছিলাম যে এই কল্প সম্বন্ধে পরবর্তী ক্ষেত্রে আলোচনা করা যাবে। তাই এই কল্প প্রসঙ্গে বলতে গেলে প্রথম একটু শুরু থেকে বললে হয়তো বুঝতে সকলের সুবিধা হবে। কল্প কি? ব্রহ্মার এক কল্প মানে কত? এক পলক মানে হয় 24 সেকেন্ড, এক ক্ষণ মানে 4 মিনিট, এক নিমেষ 16 মিনিট মানে 4 ক্ষণ, এক দণ্ড সমান 24 মিনিট 6 ক্ষণ, এক মুহূর্ত 48 মিনিট 2 দণ্ড, এক প্রহর সমান হচ্ছে 3 ঘন্টা, এক দিন হচ্ছে 8 প্রহর অর্থাৎ 24 ঘন্টা, দিন এবং রাত্রি হলে 24 ঘন্টা। আর আমরা জানি সপ্তাহ হচ্ছে 7 দিন, পক্ষ হচ্ছে 15 দিন, দুই পক্ষে হচ্ছে এক মাস অর্থাৎ 30 দিন, 12 মাসে এক বছর 365 দিন, এক যুগ হচ্ছে 12 বছর, এক প্রজন্ম হচ্ছে 25 বছর, এক শতাব্দী হচ্ছে 100 বছর। এগুলো হয়তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যে বিষয়টা সেটা হচ্ছে যে চারটে যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই সত্য যুগের পরিমাণ 17,28,000 বৎসর, ত্রেতার পরিমাণ 12,96,000 বছর, দ্বাপরের পরিমাণ 8,64,000 বছর এবং কলির পরিমাণ হচ্ছে 4,32,000 বৎসর। এই হচ্ছে এদের পরমায়ু, এক একটা যুগের পরমায়ু। এই চারটে যুগকে একত্রিত করিলে মোট হবে 43,20,000 বৎসর। এই 43,20,000 বৎসর হচ্ছে এক দিব্যযুগ।
সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগের সম্মিলিত সময়কে বলে এক দিব্যযুগ। এরকম 71 দিব্যযুগকে এক মনন্তর। এইরকম 14টি মনন্তরে ব্রহ্মার একদিন। 1000 দিব্যযুগে ব্রহ্মার একদিন। ব্রহ্মার একদিনকে কল্প বলা হয়, অর্থাৎ 12 ঘন্টা। 12 ঘন্টা ব্রহ্মার সৃষ্টি বিস্তার করেন এবং 12 ঘন্টা বিশ্রাম করেন। 4000 যুগ বা 1000 দিব্য যুগ ব্রহ্মার একদিন, আবার 1000 দিব্য যুগে এক রাত্রি, 8000 যুগে 24 ঘন্টা বা একদিন হয়। এইরকম 30 দিনে মাস, 12 মাসে এক বছর, এরকম 100 বছর হচ্ছে ব্রহ্মার পরমায়ু। তাহলে ব্রহ্মার পরমায়ু এবং কল্প, এক কল্প কি, এ বিষয়ে আলোচনা করলাম। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। নিতাই গৌর হরি বল।